সম্পূর্ণ ক্লাসটি দেখো, তাহলে তোমরা সমস্যাটি সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পারবে। দেখো এখানে দেওয়া আছে নয়টি সংখ্যার যোগফল তিনশো ষাট, প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল একশত বান্ন এবং ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল একশত চৌষট্টি। পঞ্চম সংখ্যাটি কত, এইটি আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে ছবির মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। দেখো এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, অর্থাৎ এখানে নয়টি সংখ্যা আলাদা আলাদা ভাগ করে দেওয়া হয়েছে। এই নয়টি সংখ্যার যোগফল হচ্ছে তিনশত ষাট। এইখান থেকে দেখো, এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে তিনশত ষাট। এবং নিচে লক্ষ্য করো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই চারটি এই চারটি সংখ্যার যোগফল হচ্ছে একশত বান্ন এবং ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এই চারটি সংখ্যার যোগফল হচ্ছে একশত চৌষট্টি। তাহলে এই যে পঞ্চম সংখ্যাটি এখানে প্রশ্নবোধক দেওয়া আছে, অর্থাৎ এই পঞ্চম সংখ্যাটি কত, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখানে সুন্দরভাবে ছবির মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই সমস্যাটি কিভাবে সমাধান করব দেখো, এখানে ষষ্ঠ আমাদেরকে পঞ্চম সংখ্যাটি বের করতে হবে। তাহলে প্রথমে এই চারটি সংখ্যার যোগফল একশো বাহান্ন, এরপরে হচ্ছে এরপরে এই চারটি সংখ্যার যোগফল একশত চৌষট্টি। তাহলে চারটি এবং চারটি, চার চার আট, মোট আটটি সংখ্যার যোগফল যেটা হবে সেটি হচ্ছে সেটি আমরা যদি নয়টি সংখ্যার যোগফল থেকে বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমরা পঞ্চম সংখ্যাটি পেয়ে যাব। তাহলে প্রথমে আমরা লিখব প্রথম চারটি, এখানে কি বলা আছে চারটি সংখ্যার যোগফল, তাহলে আমরা লিখব যে চারটি সংখ্যার যোগফল, চারটি সংখ্যার যোগফল, চারটি সংখ্যার যোগফল কত? একশত বাহান্ন, একশত বাহান্ন। এইখানে হচ্ছে কি প্রথম, এখানে প্রথম চারটি বলতে হবে, এখানে প্রথম লিখতে হবে, যেহেতু পরেরটিও পরেরটিও চারটি। তাহলে এবং এখানে কি বলা আছে ষষ্ঠ থেকে নবম পর্যন্ত চারটি সংখ্যার হুম যোগফল, তাহলে আমরা শেষ চারটি লিখব। ষষ্ঠ থেকে নবম হচ্ছে শেষ, এই প্রথম যদি ধরি তাহলে এই এক দুই তিন চার এখানে প্রথম, আর এই এই চারটি হচ্ছে শেষ। তাহলে শেষ চারটি সংখ্যার যোগফল হচ্ছে কত? একশত চৌষট্টি, একশত চৌষট্টি। তাহলে আমরা যোগ করব, চার আর দুই হচ্ছে ছয়, পাঁচ আর ছয় এগারো, এক হাতে থাকলো এক, এক এক একে দুই একে তিন, তিনশত ষোলো কয়টি সংখ্যা? এই চার যোগ চার অর্থাৎ আটটি সংখ্যার যোগফল। তাহলে আমরা আটটি সংখ্যার যোগফল পেলাম তিনশত ষোলো। এখন দেওয়া আছে নয়টি সংখ্যার যোগফল। নয়টি সংখ্যার যোগফল কত? তিনশত ষাট, অর্থাৎ তিনশত ষাট। এখন আমরা কি করব? আমরা বের করব পঞ্চম সংখ্যাটি। তাহলে আমরা লিখব আমরা লিখব আমরা পুনরায় লিখতে পারি যে নয়টি সংখ্যার নয়টি সংখ্যার যোগফল তিনশত ষাট, আটটি সংখ্যার যোগফল তিনশত ষোলো। এখানে আবার বা পুনরায় লেখা যেতে পারে, এখানে আবার কথাটি লিখলে লেখা যাবে, না লিখলেও কোনো সমস্যা নেই। আমাদের চাওয়া হয়েছে পঞ্চম সংখ্যাটি, আমরা লিখব যে পঞ্চম সংখ্যাটি, পঞ্চম সংখ্যাটি। তাহলে শূন্য থেকে ছয় বিয়োগ করলে এখানে শূন্য থেকে ছয় বিয়োগ যায় না, শূন্যকে দশ ধরি, তাহলে এখানে চার, হাতে এক, এখানে আসলে দুই, চার, ছয় থেকে দুই বিয়োগ করলে চার, এবং এখানে তিনে তিনে শূন্য, অর্থাৎ পঞ্চম সংখ্যাটি আমরা পেলাম কত? চুয়াল্লিশ। উত্তর আমরা লিখব যে উত্তর হচ্ছে, উত্তর আমরা লিখব পঞ্চম সংখ্যাটি চুয়াল্লিশ।